আমার বন্ধু বিষে সোহাগ রাতে বউয়ের সাথে কি গল্প করবো পাইতেছে না কোনো দিশে। যদি আপনাদের সময় হাতে থাকে অল্প, তাহলে শুনে যান নতুন বউয়ের সাথে সোহাগ রাতে কি করতে হয় গল্প।
জানি না।
বর্তমানের বেশিরভাগ মেয়েরাই চালু, সোহাগ রাতে চুপচাপ বয়ে থাকলে চোখে দিয়ে যাবো তোমারে বালু।
একটা থাপড়ে সাতা দাঁত ফেলে দিই।
সত্য কথা কইলে আপনি থাপড় মারবার চাবেন, মূল কথাটা তো শুনে যাবেন।
বলো বাবাজি।
আপনি খালি আজেরা গল্প করতেছেন সারাক্ষণ, মূল কাহিনীটুকু তো কোন।
সোহাগ রাতে বউয়ের সাথে প্রশংসায় থেকে কথা করবেন শুরু, ডাইনে গরু বামে ছাগল, আমি তোমার রূপ দেখিয়া হয়েছি পাগল।
আহ শোনা গো আমার।
নতুন বউয়ের কথা এভাবে প্রশংসা করবেন যখন, বউ তো খুশিতে নাচবো তখন। বউয়ের ঘুমটাটা তুইলে কথা কবেন মনটা খুইলে, বিয়া করার জন্য বহুত জায়গায় হয়েছে ঘোরা, সৃষ্টিকর্তার আদেশে আজকে তোমার সাথে আমার জোড়া।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তাই আজকে তোমারে করলাম বিয়ে, তুমি যদি রাজি থাকো সারা জীবন সংসার করবো তোমারে নিয়ে, আর অন্য যদি বাতার ধরা থাকে কবে হয় নিয়ে দিয়ে। যদি এই বিয়েতে তোমার কোনো না থাকে রাগ, তাহলে তো কিছুদিন পর আব্বা কই আমারে দেবো ডাক।
আহ শোনা গো আমার।
যদি এই মিলনে না বের হয় রক্ত, তাহলে ভেবে নিব তুমি অন্য কারো ছিলে ভক্ত।
बड़ा हरामी हो बेटा।
বর্তমান কিছু মেয়েগুলার বিয়ার আগে বাসর রাত চলে, এইসব কথা যদি বাসর রাত্রে কয় তাহলে লাথিতে দিব চকির তলে।
তিন কবুলে তুমি আসলে আমার বাড়ি, সবকিছু বাদ দিয়ে আমরা কি সংসার করতে পারি? আর যদি ঝামেলা করো তাহলে একবার মারমু গাড়ি।
What?
বর্তমানে বেশিরভাগ মেয়েরই দাঁত পড়ার আগে বেরেল পড়ে যায়, বিয়ে করার সময় ছেলেরা খুলকা পায়।
Oh shit!
যাই হোক বন্ধুরা, সময় হাতে অল্প, আজকের মতো শেষ করলাম এই পর্যন্ত গল্প। আপনারা যদি বাসেন ভালো, লাইক ফলো করে এই ভিডিওটা করে দিবেন। আলো যত আছেন ভাই আর ভাবি, আপনাদের কাছে কিন্তু লাইক ফলোর চাবি। আপনাদের সবাইকে ভালোবাসি, ওই জন্য কাহিনী দেওয়ার জন্য এই জঙ্গলে মঙ্গলে আসি। নাম আমার Soleman Kobi, ইনস্টাগ্রামে সার্চ করলে পেয়ে যাবেন ঠাস করে আমার ছবি। ওই জায়গায় মানে দেওয়া হয় বহুত ধরনের কবি। বন্ধুরা যাই হোক, আর একটা নতুন কাহিনী আসতেছে। কাহিনীটা হইলো ছেলেদের ভালোবাসা নষ্ট করলো মোবাইল ফোনে, সন্ধ্যা না হইতেই কল দেয় বউ কয় আড্ডা মারো তুমি। যাই হোক, আপনারা রাখেন ফলো দিয়ে, এই কাহিনীটা আসতেছি অতি শিগগিরই নিয়ে।